একদিন একটা ছোট্ট বীজ মাটির নিচে ঘুমিয়েছিল। সে সারা দিন স্বপ্ন দেখত, বড় হয়ে সে একটা বিশাল বৃক্ষ হবে, তার শাখায় পাখিরা বাসা বাঁধবে, তার ছায়ায় মানুষেরা বিশ্রাম নিবে। কিন্তু মাটির নিচে থাকাটা তার জন্য কঠিন ছিল। অন্ধকার আর একাকিত্ব তাকে ভীত করত। সে ভাবত, হয়তো সে কখনোই বড় হতে পারবে না। একদিন বৃষ্টি হলো। বৃষ্টির জল বীজটিকে জাগিয়ে তুলল। বীজটি অনেক আনন্দ পেল। সে জানত, এবার সে বড় হতে পারবে। বীজটি ধীরে ধীরে মাটির উপরে উঠতে শুরু করলো। সে একটা ছোট্ট চারা গাছে পরিণত হলো। প্রতিদিন সে সূর্যের আলো এবং বৃষ্টির জল পান করে বড় হতে থাকলো। দিনগুলো যত যাচ্ছিল, চারা গাছটি তত তত বড় হচ্ছিল। তার শাখা প্রশাখা ছড়িয়ে পড়ল, তার পাতা সবুজ হয়ে উঠল, পাখিরা তার শাখায় বাসা বাঁধতে শুরু করলো, মানুষেরা তার ছায়ায় বিশ্রাম নিতে আসত। একদিন একটা বুড়ো লোক চারা গাছটির কাছে এসে বসল। সে চারা গাছটিকে দেখে খুব খুশি হলো। সে বলল, তুমি খুব সুন্দর একটা গাছে পরিণত হয়েছ, তোমার কারণে এই জায়গাটা অনেক সুন্দর হয়ে উঠেছে। চারা গাছটি খুব খুশি হলো। সে বুঝতে পারল, তার জীবন সার্থক হয়েছে। এই গল্পটি আমাদের শেখায় যে ধৈর্য ধরে চেষ্টা করলে সব কিছুই সম্ভব।